Hello, good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন সকাল কটা হয়েছে? 6টা হতো। আর আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম, স্নান টান সবার হয়ে গেছে। তো এখন মা কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম পুজো দিতে, গাড়ি চলে এসে। তো চলো সবাই মিলে বেরিয়ে যাই। তো গাড়ি চলে এসে, তো চলো যাওয়া যায়।
কামাখ্যা মন্দির ভাড়া তোমার।
তো আমরা বেরিয়ে পড়লাম মা কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক, মায়ের দর্শন করবো। এখন আমরা পাহাড়ের দিকে উঠছি।
তো আমরা মায়ের মন্দিরের দিকে যাচ্ছি। ওই যে সিঁড়ি,
অনেক সিঁড়ি উঠতে লাগে জানো।
प्रसाद ले लीजिए, प्रसादी। दादा जूता रखो, प्रसाद नहीं रहो। जूता রেখে যান, ভাড়া লাগবে না, आपको प्रसाद নিয়ে যান। प्रसाद ले लो, प्रसादी माला फूल ले लीजिए, आइए।
और जूता सैंडल रखो भैया इधर में खाली जगह पे प्रसाद ले लो। 100, 150, 50।
তো এখান থেকে পুজো সব ফুল প্রসাদ মালা সব নেওয়া হচ্ছে, নিয়ে তারপরে ভেতরে ঢুকবো। এখানে জুতো টুতো সব রাখা হলো।
আমাকে একটা ইয়া দাও।
আমি বলছি সবাই হাতে পুজো ডালি নেওয়া হয়ে গেছে, তো সবাই মিলে যাচ্ছি এখন পুজো মন্দিরে। দেখো কত লোক এসছে পুজো দিতে মায়ের এখানে। এদিক দিয়ে আরো লাইন দাঁড়িয়ে আছে, সবাই পুজো দেওয়ার জন্য দেখো লাইন দিয়ে লাইন দিয়ে যাচ্ছে।
ফটাফট হয়ে যাবে এতগুলো।
আমরা সবাই পুজোর ডালি নিয়ে বসে আছি, সবাই মিলে পুজো দিব। তোমাদের দাদা ভাই সবাই সবাই পুজো দেওয়ার জন্য দেখো লাইন দিয়ে বেরিয়ে পড়ছে। আমাদের পালা একটু পরে আসছে। সবাই লাইন দিয়ে যাচ্ছে, সবাই লাইন দিয়ে দিয়ে যাচ্ছে দেখো।
সবাই লাইন দিয়ে আমরা দাঁড়িয়ে আছি মায়ের দর্শন করার জন্য। এই চূড়াটা দেখতে পাচ্ছ যে এই চূড়াটা কিন্তু সোনার চূড়া, এখানে তো আওয়াজ শোনাই যাচ্ছে না কিছু, অনেক লোকজনের ভিড়।
পরে বাবা কুপনে লিখে দিল।
জয় মা, জয় মা। সবাই মায়ের উদ্দেশ্যে লাইনে দাঁড়িয়ে আছে।
प्रेम से बोलो जय माता दी, मिलके बोलो जय माता दी।
এইদিকে ধর।
অনেকক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে আছে, দেখো লাইনের কি পরিস্থিতি, আমার পেছনে এরা কত লাইন, অনেক লাইন পার হয়ে এসেছি, আবার সামনেও দেখো দেখাচ্ছি। দেখো কি পরিস্থিতি লাইনের। তো চলো দেখি মায়ের দর্শন কখন পাই। এখনো লাইনে দাঁড়িয়ে আছি, মায়ের দর্শন এখনো পাইনি। দেখো প্রচন্ড ভিড়, প্রচন্ড লাইন। তো পুজো দেওয়া হয়ে গেল, তো সবাই মিলে এখন আর দেরি করবো না আজকে, কালকে আবার আসবো। তো আজকে সবাই টায়ার্ড হয়ে গেছে সবাই, চলো। তো গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি ঘরে দিদির ওখানে। তারপর এখন তখন সকালবেলা দেখাতে পারিনি, পাহাড়টা কি সুন্দর লাগছে এখন দেখতে, এখন দিনের বেলা সূর্যটা গেছে।
চলো যা যাক, সে 6:30-তে বেরিয়েছিলাম আর পুজো দিলাম সে একটা সময়। যা ভিড়, বাপ রে বাপ। তো চলো যাওয়া যাক।
গাইস খাওয়া দাওয়া হচ্ছে গাইস বলো।
হ্যালো ফ্রেন্ড, তো খাওয়া দাওয়া হচ্ছে, চলে এলাম। তো চলো
খাওয়া দাওয়া হচ্ছে, চলে এলাম আমরা কামাখ্যা মন্দির গিয়েছিলাম।
ও তো কামাখ্যা মন্দির থেকে এলাম, এখন খাওয়া দাওয়া করবো।
বলো,
বসে পড়েছি খেতে, কিছু খাইনি,
সকাল থেকে কিছু খাইনি, খালি ঝিমিয়েছি।
তুই ঘুম পেয়ে গেছে আমার, গাড়িতে করে হাতে মোবাইল করেছি, এত ঘুম পাচ্ছে। তো সবাই প্লেট থালা জল নিয়ে নিয়েছি, এখন খেতে যাবো।
আর যে কতবার কইরা যেতে দিচ্ছি এটা তার গ্যারান্টি নাই।
না না।